নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে বৃশ্চিক রাশির জীবনে আসছে বড় মোড়। ক্যারিয়ার, প্রেম, পরিবার ও স্বাস্থ্যে সুযোগের সঙ্গে সতর্কতা বার্তা জেনে নিন এখনই। তো প্রথমত চলুন আমরা কথা বলবো কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত ব্যবস্থা নিয়ে। ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উল্লেখযোগ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। মাসের প্রথমার্ধে যেসব বাধা, চাপ বা বিভ্রান্তি তৈরি হয়েছিল, শেষার্ধে তার অনেকটাই কাটাতে শুরু করবে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসে পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার যোগ রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করা, ঊর্ধ্বতনদের প্রশংসা পাওয়া বা দায়িত্বপূর্ণ নতুন কাজের সুযোগ আসতে পারে। এই সময় আপনার আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়বে, যা ক্যারিয়ারে ইতিবাচক প্রভাব ফেলবে। ব্যবসায়ীদের জন্য সময়টি তুলনামূলকভাবে অনুকূল। নতুন ক্লায়েন্ট পাওয়া, আটকে থাকা কোনো ডিল সম্পন্ন হওয়া বা লাভজনক চুক্তির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সুযোগ এলেও দ্বিধা বা দেরি করলে তা হাতছাড়া হওয়ার ঝুঁকি থাকবে। পরিকল্পিতভাবে এগোলে লাভের পরিমাণ বাড়তে পারে। পার্টনারশিপ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা জরুরি, না হলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। শেষ চোদ্দ দিনে কর্মক্ষেত্রে সাহসী কিন্তু হিসেবি সিদ্ধান্ত বৃশ্চিক রাশির জাতকদের এগিয়ে নিতে সাহায্য করবে। তো প্রেম ও দাম্পত্য জীবন যদি আমরা পর্যালোচনা করি, ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন বৃশ্চিক রাশির প্রেম জীবনে কিছু পরীক্ষার সময় চলবে। সম্পর্কে ভুল বোঝাবুঝি বা সন্দেহ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট বিষয় নিয়ে তর্ক বড় আকার নিতে পারে, বিশেষ করে যদি আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া হয়। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে বিশ্বাস ও ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় ব্যক্তির কথা বা বাইরের প্রভাব সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই নিজের সম্পর্কের বিষয়ে বাইরের মতামত কম গুরুত্ব দেওয়া ভালো। বিবাহিত জাতকদের জন্য শেষার্ধে তুলনামূলকভাবে অনুকূল। জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন ও সহযোগিতা পাওয়া যাবে। আর পারিবারিক বা কর্ম সংক্রান্ত চাপের সময় সঙ্গী পাশে দাঁড়ালে সম্পর্ক আরো দৃঢ় হবে। তবে অহংকার বা আধিপত্য দেখাতে গেলে সংসারে অশান্তি তৈরি হতে পারে। খোলামেলা আলোচনা ও একে অপরের অনুভূতিকে গুরুত্ব দিলে দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। এই সময় সম্পর্ক টিকিয়ে রাখতে নম্রতা ও সহনশীলতা খুবই প্রয়োজন। পরিবার এবং ব্যক্তিগত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে বৃশ্চিক রাশির পারিবারিক জীবনে কিছুটা সংবেদনশীল সময় চলতে পারে। বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে বাড়তি মনোযোগ দিতে হতে পারে। তো হঠাৎ কোনো স্বাস্থ্যগত সমস্যা বা দুর্বলতা দেখা দিলে মানসিক উদ্বেগ বাড়তে পারে। আর এই সময় পরিবারের বড়দের প্রতি দায়িত্বশীল আচরণ আপনার সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারের মধ্যে কর্তৃত্ব বা সিদ্ধান্ত নেওয়া নিয়ে টানাপোড়েন তৈরি হতে পারে। নিজের মতো নিজের মত চাপিয়ে দিলে আহ পরিবারের শান্তি নষ্ট হবে, তাই সংযম বজায় রেখে আলোচনা করা জরুরি। ব্যক্তিগত জীবনে কিছু গোপন পরিকল্পনা বা ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে আপনি কাজ করতে পারেন, যা ধীরে ধীরে সফলতার দিকে এগোবে। তবে সেই পরিকল্পনার কারণে পরিবারকে অবহেলা করলে সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে। শেষ চোদ্দ দিনে পরিবার ও ব্যক্তিগত লক্ষ্য দুটোর মধ্যে ভারসাম্য বজায় রাখাই হবে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এবং অর্থ এবং শিক্ষা ব্যবস্থাপনা যদি আমরা আলোচনা করি, মোটামুটি মাঝারি থাকবে। আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি হবে। এই সময় হঠাৎ কোনো অপ্রয়োজনীয় খরচ হয়ে যেতে পারে, তাই ব্যয়ের দিকে নজর দেওয়া প্রয়োজন। যারা গোপনে কোনো আর্থিক পরিকল্পনা বা সাইড প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে এই সময় থেকে ধীরে ধীরে লাভ আসার সম্ভাবনা রয়েছে। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। শিক্ষার্থীদের জন্য এই সময়টি পরিশ্রমের পরীক্ষা নেবে। যারা নিয়মিত পড়াশোনা করছে তারা শেষ চোদ্দ দিনে তার ফল পেতে পারেন। পরীক্ষার ফল ভালো হওয়া বা কোনো গুরুত্বপূর্ণ কাজে সফলতা পাওয়া সম্ভাবনা রাখ রয়েছে। পাশাপাশি নতুন কোনো দক্ষতা শেখার সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে ক্যারিয়ার কাজে লাগবে। তবে আলসেমি বা মনোযোগের অভাব থাকলে কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন হতে পারে। এই সময় ধারাবাহিকতা ধারাবাহিক পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি হবে। স্বাস্থ্য এবং সতর্কতা কি? তো হ্যাঁ, ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে বৃশ্চিক রাশির স্বাস্থ্যে ওঠানামা দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তার কারণে শরীরে ক্লান্তি, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় কাজ করেন না বা বিশ্রাম নেন না, তাদের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা বাড়ার আশঙ্কা থাকে। তাই এই সময় নিজের রুটিন ঠিক রাখা খুবই প্রয়োজন। পর্যাপ্ত ঘুম, নিয়মিত বিশ্রাম ও সময় মতো খাবার গ্রহণ করলে শরীর দ্রুত সুস্থ থাকবে। মানসিক চাপ এড়িয়ে চলাও এই সময় খুবই গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় চিন্তা বা ঝামেলায় জড়িয়ে পড়লে মানসিক স্থিরতা নষ্ট হতে পারে, যা কাজের উপরও প্রভাব ফেলবে। নিজের যত্নে অবহেলা করলে ছোট সমস্যাও বড় আকার নিতে পারে। তাই শেষ চোদ্দ দিনে নিজের শরীর ও মনের দিকে সচেতন নজর রাখুন। ভারসাম্যপূর্ণ জীবনযাপন আপনাকে এই সময়ের ওঠানামা সহজে সামলাতে সাহায্য করবে। তো কিছু রেমিডিস এবং উপায় আমি আপনাদেরকে বলবো। ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে বৃশ্চিক রাশির জাতকদের মানসিক শক্তি ও জীবনের ভারসাম্য বজায় রাখতে আধ্যাত্মিক কিছু উপায় অনুসরণ করা উপকারী হতে পারে। মঙ্গলবারের দিন হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলে প্রদীপ জ্বালানো এবং শ্রী হনুমান চল্লিশা পাঠ করলে সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। এটি কর্মক্ষেত্রের বাধা ও মানসিক দুর্বলতা কাটাতে সহায়ক হবে। বৃহস্পতিবারের দিন পিপল গাছ স্পর্শ না করে জল অর্পণ করলে মানসিক শান্তি ও স্থিরতা পাওয়া যেতে পারে। পাশাপাশি নিজের রাগ ও আধিপত্যের মনোভাব নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, কারণ এই সময় অহংকার বা জেদ সম্পর্ক ও পরিবারে অশান্তি তৈরি করতে পারে। নিয়মিত প্রার্থনা ও ইতিবাচক মনোভাব আপনাকে মানসিকভাবে শক্ত রাখবে এবং ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনকে তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণভাবে কাটাতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।